আমার ভাইজি জামাই দুজন এসছে, তা ফোঁটা দেবো, জামাই ষষ্ঠী খাওয়াবো। আজকে নিমন্ত্রণ করেছি দুটো জামাইকে। একটা জামাই মেদিনীপুর থাকে, আসতে পারবে না। আর এখানে দুটো জামাই, একটা বড় জামাই আর একটা ছোট জামাই। ভাইজি জামাই, দুজনেই ভাইজি জামাই আমার আসছে, তারা খেতে বসবে, দেখতে থাকো। আসছে আমার, দেখাচ্ছি তোমাদের কোনটা বড় ভাইজি, বড় বড় জামাই, ভাইজি জামাই বড় কোনটা আর ছোট কোনটা দেখাচ্ছি, দেখো। বসো, তুমি ওই দিকটা গিয়ে বসো, আর গণেশ এই দিকে বসো।
আমার বর কোথায়?
আমি তো বলিনি তোর বরকে আসার কথা।
কেন বলনি তুমি?
না, আমি আমার ভাইজি জামাইদের সব বলেছি, আমি তো তোর বরকে বলিনি আসার কথা। আমি তো বলবো না তোর বরকে আসার কথা। হাসি কেউ? তোমাদের নিয়ে কালী মাতায় যাবো। খাওয়া হয়ে গেলে এই 3:30 টোটোকে বলে রেখেছি, 3টে 3:30-এর দিকে কালী মাতায় যাবো। কালী মাতা, ওই চৌমাথা কালী মাতা, ওখানে যাবো। না, আমি নিয়ে যাবো না।
যাদের বর আছে তারাই শুধু এন্ট্রি নেবে।
আমি তো আর বরকে মানিনি, ও তো প্রেম করে বিয়ে করেছে, আমি ওর বরকে মানিনি।
জোর জবরদস্তি আসবে কেন?
আর আমার ভাইজিগুলো সব এত ভালো, দেখে দিতে হয়েছে, কেউ কিচ্ছু করেনি। আর তুমি প্রেম করে বিয়ে করেছো, তোমার বরকে আমি বলবো না। পরে বাবা ওটা ঠিক করে নিও, নাহলে এখনই ওটা ঠিক করে নাও।
আমার বরকে বলিনি, এই দু জামাইকে বলেছে, আমার বরকে বলিনি।
আমি বলবো না তো।
চলো তোমার বরকে নিয়ে আসি। কোথায় আছে?
মনে হয় আসছে, মনে হয় বলছে তো তাই ও, যে ও আসছে।
বিনা নেমন্তন্নে শ্বশুর বাড়ি আসবে?
হ্যাঁ, জামাই নাকি ফোন করে ওখানে নাকি বলেছে যে আসছি।
আমার বরকে ডাকতে হবে।
না
তুমি নিজের মুখে বলবে আমার বরকে।
না, ঠিক আছে বাবা, ঠিক আছে। আসবে বাবা, এটা পেছন দিকে নিয়ে যাও। দাও, এই যে এটা দাও, হ্যাঁ ধরো, ব্যাস।
কি গো, তুমি ডাকবে না?
না গো, আমি ডাকবো না গো, আমি তো বললাম আমি ডাকবো না।
কিছুক্ষণ পরে দেখবে একটা জিনিস।
ও আসছে তার মানে, আচ্ছা।
না খাইয়ে রাখা হবে, কিসে নেমন্তন্ন হয়নি যখন খেতে দেওয়া হবে না।
না রে, ওরম বলিস না।
না, কেন পালাবে কেন? এত বড় সাহস, তো পালাবে?
এটা ভুল হয়ে গেছে, বড়টা ওখানে চলে গেছে, ছোটটা এখানে চলে এসছে।
কি গো, তুমি আমার জামাইকে ডাকবে না?
বলবো, ওই দেশলাইটা দাও, বলবো। হয়ে যাক, দাঁড়াও আগে বলছি, দেশলাইটা দাও।
পাঞ্জাবিটা হলে ভালো।
তাহলে একটু পরে নাও পাঞ্জাবিটা, পরে নাও, যাও একটু ফটাতে দিয়ে দিই, খেতে বসার সময় পরে খাও। এ উর্বশী, উর্বশী, শাক ভাজা।
জামাই ষষ্ঠী হচ্ছে তা হাসবে না। পকাটা চালাবো এবার।
পুরো ঘরে, পুরো ঘরে।
ধান দুলো ধান।
দেবো, এটা সামনে আনি, ফুল দাম দেবো, দেবো তো।
তাপ দিতে হয় আবার হাতে।
কি দিতে হয়?
তাপ দিতে হয়, প্রদীপের তাপ হাতে করে নিয়ে দিতে হয়।
ওটাই তো দিল।
ছাড় ছাড়, গরম লাগুক না একটু, দে না, একটু লাগুক গরম। আর একবার তুমি বলো।
একটু না।
জল গরম করে
ঠিক, এবার পাখা চালিয়ে দে, আমি একটু মুখে দিয়ে।
ও মা গো, বাঁচলাম। খাওয়াও খাওয়াও, আমার জামাইও আসবে, দাঁড়াও।
না আমি বলিনি, তুমি কেন ওরকম কাজ করেছো, আমি বলিনি।
গেটে তালা দিয়ে এসছে, ঢুকতে তো পারবে না কেউ, আর বেরোতেও পারবে না।
না বাবা,
তোমার ফোনের কাজ হচ্ছে?
হ্যাঁ আর একটা ফোন আছে, সেটা না, হ্যাঁ শ্যামলের আছে কটা দুটো একটা।
আহারে।
কালীমাতায় যাবো বিকেলবেলা, তোমাদের ড্রেস কিনবার জন্য যাবো আমি। এটা এমনি রেখে দাও, কিছু খাবে। ঠিক আছে বাবা, ঠিক আছে। আবার উঠবে কেন? হ্যাঁ উঠতে হবে না, আমি যাচ্ছি ওখানে, উঠতে হবে না, থাক থাক থাক।
প্রণাম নিয়ে আসতে আবার ওখানে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, আবার উঠবে আবার যাবে, এরকম করবে। থাক, বসো বসো।
আমি বুঝতে পারছি তুমি আমাদের জন্য রাগ করছো, তোমার বরকে ডাকেনি বলে তো তুমি রাগ করেছো, বুঝতে পেরেছি।
ডাকে, হ্যাঁ সেই জন্য এরকম করছি। হ্যাঁ ও রাগ করুক, আমি ডাকবো না তো।
মানছি না, মানবো না।
তাই খাও তাহলে, রাগ করো না।
মানে তোমার
খেতে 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 বসো বাবা, খাও, শুরু করে একটু করে খাও খাও।
অত বড় হাঁকারিনি, ছোট করে খা।
দেখতে পাচ্ছি জামাইবাবুর অসুবিধা আছে, নিয়ে না ঢুকে একটুখানি বেশি করে।
তোমার লজ্জা পাচ্ছে, আমার লজ্জা লাগছে।
হ্যাঁ।
না দিদি বলে কারণ দাদা হয়নি, তাই একদম দিয়েছে, আমি জানি তো।
হ্যাঁ, ওই জন্য। হ্যাঁ,
3 মাস হয়ে গেছে।
হ্যাঁ, তোমাকে বলেছি
তাই আবার 3 মাস।
मैं हीरो। আরে আরে ক্যাডবেরি দিচ্ছ?
বুঝছিস তো?
কে বোতল খুলেছিল রে?
যা, এই বাবা, কি হয়েছে? কি হয়েছে?
পুরো জল একদম ইয়ে গেছে, বিছানা ভিজে গেছে।
এখানে বোতলটা রাখছে কি?
এরকম করে পড়েছিল, বোতলের ঢাকনা আটকায়নি ঠিক করে।
ওরা কি করে জানতো না শাশুড়ি বলে বলে দিয়েছো।
আমারটা আছে এখনো।
কি আছে?
এটা দেখো, আমি বেড়েছি, দেখো একটু নানাটা দে না, এটা ধরে
ও বাবা, আমার জন্য, আমার জন্য।
দেখো।
আর একবার দিলে
এই আমি দিতে পেরেছি বল, আমি না
নমস্কার ভাই,
আমিও পারি।
উলু আমিও পারি। আমি কোনোদিন দিইনি।
আমিও পারি।
না লজ্জা করে বলে দিই না আমার।
এই দেখো।
ভিডিও করছিস বলবি তুই?
হ্যাঁ খুলে
বললাম খুলে
ভিডিও করছে।
হ্যাঁ, ওরা জয়।
যাচ্ছি, ভিডিও করছি।
ঝুট মত বলো সাজন রে।
আলাদা আলাদা কার খাচ্ছি।
ওর এক জায়গায় করে দিই তো। এটা আলাদা গাঁদা আছে।
এই
জীবনের প্রথম মনে এত উলু দিলাম, আমার লজ্জা লাগে না।
সাইড থেকে গিয়ে ফ্যানটা একটু চালিয়ে দাও, প্রদীপটা নিভে যাবে বলে করছিল।
গরম লাগবে বলছিল।
স্নান হয়ে গেছে।
তোমার মাথার উপরে সুইচটা টিপে দাও তো চুপ করে।
আমি ভেবেছিলাম তোর বিয়ের সময় তোর বড় টুপিটাকে ভাঙবো ঢিল মেরে, কিন্তু পারলি না, হলোই না।
এটাই ভাগ্য।
কেন?
হ্যাঁ,
তুমি তো মার খারাপ হয়ে আগে মিষ্টি প্যাকেটটা ধরে দিছো।
ওটা আমি এখন তোমাদের তিনজনকে নিয়ে কালীমাতা বেরোবো, একটা কিছু খাবে কিনে ওই খাওয়ার জন্য।
তাও কি মিষ্টিতে মেরেছে?
আমি উপহার দেবো। এই ছবি তোল।
ও আমি কুড়কুড়ি খাবো, হ্যাঁ কেক খাবো, বিস্কুট খাবো।
অনেক লাইক পাবে।
ও চিড়ে ভাজা আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা শুরু করো সবাই খেতে।
ঝালমুড়ি।
আমার হচ্ছে এই যে জামাই, বড় জামাই, এটা ভাইজি বড় জামাই, এটা ভাইজি ছোট জামাই, আর মেজোটা হাত তুলে দেখাও একটুখানি আমার
হাই হাই
হাই হাই করো।
বন্ধুদের, ফ্রেন্ডদের একটু।
বলে বেশি বেশি করে যেন শেয়ার আর লাইক হয়।
ঝগড়া করার লোক আছে, আমি আছি, বুঝেছো? তোমাদের বলার জন্য আমি আছি। আর তুই ওই কথাটা কেন বললি? বলে গণেশ যে তোকে যে খাই দিল, আমি যে বলছি কেন খাচ্ছিস কেন আমটা,
আমার ফল দাও, কোনো একটা ফল দাও, কোনো একটা ফল দাও, শসা দাও একটু তাহলে।
টক আম বলে বলছে আমি খাবো না, লাও রেখে দেবো ওখানে, তুমি খাও।
আমি বলছি আমটা তুই খাচ্ছিস কেন? বলে তোমার জামাইকে দিও।
টক আম, টক দানাটা আবার ওখানেই রেখেছে, বলছে জামাই খাইছে, যেন ভাবে যে ওটা জামাইয়ের খাওয়া।
পুরো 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 গায়ে
ও আচ্ছা,
গেছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
বুড়িটা বুড়ি হয়ে গেছে।
যখন ভুঁড়ি বেড়েছে একটা গ্লেসও বাড়বে না,
এটা গিলেস বাড়ার জন্য।
ঠিক আছে।
আর
বড় দাদা হাই করে দাও।
হাই গাই।
আর খাসির মাংস রান্না হয়েছে জামাই ষষ্ঠীতে।
কি দিয়ে খাচ্ছ?
খাসির মাংস।
ও আর কি শুধু খাসির মাংস?
আমার তো মাছ ফাছ সব খাওয়া হয়ে গেছে।
ও মাছ খাওয়া গেছে, ও ঠিক আছে।
মাছ আছে, কাতলা মাছ আছে, খাসি মাংস আছে, পটল,
মুখটা খারাপ হচ্ছে। কি মাছ? কি মাছ?
কাতলা মাছ।
কাতলা মাছ। ও আর বাবু তুমি কি দেখাচ্ছ ছোট জামাই?
আমি একদম ফেভারিট ডাল, ডালটা একদম আগে খেয়ে যাচ্ছি,
ডাল ডাল।
মাংস এখনো হাত দাওনি?
একদম আমি মাংসই নিচ্ছি।
না একটা করে নেবে মা, এ কি একটা নিলে হবে নাকি? বাটিটা খেতে হবে সবাইকে।
খুব ভালো।
পঞ্চ, এ পঞ্চ, তুই কি দেখাচ্ছিস?
না পারলে তো আছি আমরা। কষ্ট করে কেউ খাবে না, পেট ভরে খাবে সবাই।
হ্যাঁ, তোর মাছ আর ডালের বাটিটা আসেনি এখনো? দাঁড়া নিয়ে আসছি, দাঁড়া।
কিন্তু তা বলে ভাত বেশি খেও না।
এই দেখো
ভাত খেতে খেতে জল খাচ্ছি না, ভাত খাবো বেশি, ওটা করো না।
কি করলে এটা?
কম ভাত অল্প এতে খাও, কিন্তু জলটা 10-15 মিনিট পরে 1 ঘন্টা পর, 1 ঘন্টা পর।
গণেশ,
আমি
ঠিক আছে।
দিয়ে খেয়ে।
সে তো না খাওয়ার মতন একটু মুখে দেওয়া দেওয়া হয়েছে।
এত খাওয়া যায় না।
এই পঞ্চ একটু ভাত দিবি না কেন?
না, আমি খাবো।
এই এটা ডাক্তাররা বলেছে।
হ্যাঁ।
আবার 1 ঘন্টা পর বাচ্চাদের দেবো আমি।